হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বাজারে যাচ্ছিলাম, তো তাল দেখলাম, তালগুলো কিন্তু একদমই ভালো না। মানুষের চারটা পাঁচটা করে নিয়ে যাচ্ছে, তো আমার আর পছন্দ হলো না। আমি চেয়েছিলাম একটা দুটো নিতে, কিন্তু জিনিসগুলো ভালো না। ভালো জিনিস একটা খাওয়া ভালো। তো দেখেন মাছ মাছ বাজারের সামনে চলে আসলাম। একটি লোক কিছু মাছ নিয়ে বসে আছে। তো এখান থেকে চিংড়ি মাছ আর মলা মাছ, কই মাছ আমি কিনে নিয়ে আসলাম। তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায়, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকে যাবেন। তো দেখেন আমি কিছু কই মাছ নিলাম, উনি পানি ঝরাচ্ছে, মেপে আমাকে দিবে, আর আমি মাঝখান দিয়ে একটু ভিডিও করে নিলাম। তো যখন আমি মুরগির দোকানের সামনে দিয়ে যাচ্ছি, অনেক মুরগি দেখলাম, তো মনে করলাম যে একটু ভিডিও করে নিই। তো দেখুন অনেক সুন্দর সুন্দর মুরগি আছে, যদি কিনতে চান চলে আসেন এখানে। অনেক ধরনের মুরগি আছে এখানে। তো দেখেন একটু দেখাচ্ছি হাঁসগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, পুরো গ্রামের মতো, যেহেতু আমি গ্রামেই থাকি সেই জন্য একটু ভিডিও শ্যুট করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আবারও বললাম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ভালো থাকার কারণে আপনাদের ভিডিও দিতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।